সাজ পোশাক নিয়ে সবসময় আলোচনায় থাকেন ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি। সম্প্রতি মেয়ে ঈশা আম্বানির প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে হাজির হয়ে আবারও খবরের শিরোনাম হলেন নীতা আম্বানি। এদিন ক্রিম রঙা ব্লেজার এবং সিকোয়েন্সের কাজ করা কালো প্যারালাল প্যান্ট পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তিনি। অভিজাত এই আউটফিটের সঙ্গে অনুষঙ্গ বাছাইয়ে সতর্ক থেকেছেন নীতা। কানে ছিল ওভারসাইজ হুপ ইয়ারিং এবং ম্যাচিং আংটি। ভারতীয় লুকের ক্ষেত্রে নীতাকে সবসময় জাঁকজমক মেকআপেই দেখে অভ্যস্ত সবাই। তবে পাশ্চাত্যের ধাঁচের এই লুকে ছিমছাম সেজেছেন নীতা। সফট ব্রাউন স্মোকি I এবং গাঢ় আইলাইনারে নীতার মেকআপ এদিন একেবারেই ছিল ফ্ললেস। পিচ রঙা লিপস্টিক এবং গোলাপি ব্লাশের ছোঁয়ায় নীতাকে বেশ ফুরফুরে দেখাচ্ছিল। সঙ্গে ঢেউ খেলানো চুলকেও ছেড়ে রেখেছিলেন। কিন্তু সব ছেড়ে সবার চোখ আটকিয়েছিল নীতার ব্যাগের দিকে। পপকর্ন ব্যাগটি সদ্যই বাজারে এনেছে ফরাসি লাক্সারি ব্র্যান্ড শ্যানেল। ভারতীয় মুদ্রায় যার মূল্য 5 লাখ রুপি। এটি তাদের আসন্ন উইন্টার কালেকশনের ব্যাগ। শ্যানেলের ওয়েবসাইট থেকে জানা যায়, মুক্তা, white gold, semi precious metal এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি হয়েছে এই পপকর্ন ব্যাগ। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার অবশ্য মজা করে লাক্সারি ব্যাগটিকে পপকর্নের ঠোঙা হিসেবেও অভিহিত করেছেন। যেভাবেই বলা হোক না কেন, ব্যতিক্রমী নকশার ব্যাগটি নজর কেড়েছে ফ্যাশন প্রেমীদের।